আমি দ একজন সপ্তম শ্রেণীর একজন ছাত্রী আমি শিক্ষা শুরু করার জন্য আমরা আমরা গেতেছিলাম পরে সাগর দিকে গিয়ে আমাদের আর কি অনেকজন ডাকাতে সে গাছ ফালিয়ে দেয় পরে আমরা আমরা বয়স চিত্র শুরু করছি পরে আসছে আসছে পরে আমাদের গায়ে আমাকে আসে আমারে দা দিয়ে বলেছে যে তোর কাছে কি আছে এই তখন আমি আমার নাক ফুলটা দিয়ে দিয়েছি ওই দিছি পরে কই নিয়ে আবার তুই পড় পরে আমি পড়েছি পরে আমার আর কি নাক থেকে নাক ফুল নিয়ে মিলে মিলছিল পরে আবার কয় তোর কি আছে বল পরে আমি আমার ব্যাগটা দেখাইতে দিতে যাচ্ছিলাম তখন আরেকটা লোক পরাত নিয়ে আসে আমাকে বলে যে তোর কাছে কি আছে তুই বল না কিন্তু তাহলে তোকে মেরে ফেলবো তখন মনে হয় পুলিশ এসে পড়েছিল পরে স্যার আমি আর কিছু জানি না আমি অজ্ঞান হয়ে গেছি একজন ছাত্র আমার নাম মোহাম্মদ তাসিন আহমেদ আমি শিক্ষা সফরের জন্য তিনটা থেকে সত্তর থেকে রওনা দিয়েছি তৎক্ষণায় সাগর দিকে গিয়ে একটা বন আছে সেখানে আমরা সেখানে আমাদেরকে গাছ ফেলে আটক করা হয়েছে তারপর পিছ দিক দিয়া বাস করে লট করার পর আমাদের এখানে আসছে আইসা আমার বুকে ধাক্কা মারছে তখন আমার দম আটকে আমি কথা বলতে পারিনি তারপরে এখানে রামদা ধরছে রামদা একেবারে বাজাই আমি তো ভয়ে একেবারে শেষ পরে বেশি তার আমি না কইরা যা যা আছে সব দিয়ে আমি একটা মোবাইল আর পাঁচশো টাকা দিয়ে দিছি এবং এ আমাকে বলছে যদি আরো কোনো তার আমি করে ডাইরেক্ট এখানে মেরে ফেলবো

তিনটার দিকে আমরা সাগর দিকে পৌঁছাই পৌঁছানোর পরে আমার কামালপুর এরিয়া হঠাৎ করে আমাদের আমরা একতম গাড়ি আমরা আমাদের ছিল হঠাৎ করেই গাড়ির সামনে বড় একটা মানে গাছ হ্যাঁ গদারি গাছ ফেলে দিচ্ছে এত আমাদের দরজা ধাক্কা দিচ্ছে অ্যাটাক করছেন ব্যঙ্গি বলে চেষ্টা করছে। পরে যে খুলে না তারা পিছন দিক থেকে দুই নাম্বার চার নাম্বার গাড়িতে প্রায় দুই লক্ষ টাকার মোবাইল এবং স্বর্ণলকার লুট্ট নিচ্ছে এবং ডাকাত ছিল সরজীবনে গাড়ির মাধ্যমে ছয়জন ছিল আর বাইরে আশেপাশে আরও দশ থেকে বারো হয়েছিলো তো এইভাবে আমরা আমাদের গাড়িতে আমরা যখন খুঁজ পাইলাম পশ্চিম পাইলাম তখন আমরা চেষ্টা করি বিভিন্ন জায়গায় খোঁজ নেওয়ার জন্য পরে ত্রিপুরা নিয়ে ফোন করে আমরা একজন পুলিশ কর্মকর্তার মোদীর স্বর্ণাপূর্ণ ফোন পাই ওনার কাছে উনি ফোন দিলে দশ মিনিটের মধ্যে উনি চলে আসছে আশা পরে দুই নাম্বার চার নাম্বার লুট করছে তিন নাম্বার যখন শুরু করছে এক দুজনে মোবাইল নেছে তা এরপরে আর কোনো ক্ষতি করতে পারে নাই তবে আর একটা জিনিস করছে তারা মার জোরে করছে কতজন সদস্য সদস্য ছিল টোটাল গাড়িতে ছিল ছয় জন করছে আর বাইরে ছিল দশ থেকে বারো জন আপনারা চান এটা আমরা এটার সুষ্ঠু সঠিক প্রতিবেদন চাই এবং এর এরকম যেন কোনো অকারেন্স আমার দেখা মতে আমি বারো বছরটা শিক্ষক কর্মর্তা আসছি কিন্তু এরকম অকারেস্ট হয়নি এরকম স্মরণামূল্য হয়নি কিন্তু এখন যে এরকম ঘটনা হচ্ছে এরকম ঘটনা যদি আরও হয় তাহলে এরকম শিক্ষার্থীদের আতঙ্ক সৃষ্টি হবে শিক্ষার্থীরা স্কুল আসবে না এবং সমাজের মানুষের বিত সন্তুষ্ট হবে এই জন্য আমরা চাইবো যেন এটা একেবারে নির্মূল হয়ে যায় ডাক্তার জন্য আর লুটরা সন্ত্রাস এরকম আহাজ না করতে পারে আমরা এটা সঠিক প্রতিবেদন চাই এবং এটার থেকে পরিত্রাণ চাই আচ্ছা আপনি এত আহত আছে কেন আহত আছেন না এটা আমার গরেন টাঙ্গাইল জেলাধীন ঘাটাইল থানার এলাকার ভিতরে সাগর দিঘি ঘাটাইল লোড়ে স্বাইদপুর উচ্চ বিদ্যালয় থেকে পিকনিকের উদ্দেশ্যে চারটি বাস 180 জনকে নিয়ে রওনা দিয়েছে নাটোরের উদ্দেশ্যে আর তারা পিকনিকে যাবে তো তারা তাদের স্কুলের স্পট থেকে রওনা হয়েছে তখন রাত দিনটা পঁয়তাল্লিশ এটি ফুলবাড়িয়ার নজি ডিউশনের মধ্যে পড়েছে ওখান থেকে পনেরো মিনিটের মধ্যেই ঘাটাইল সাগরদিঘি রোডের ওই ঘটনাস্থলে এসে তারা দেখলো যে তাদের সামনে এটি গাছের গুঁড়ি ফেলানো এবং কিছু কতিপয় দুষ্কৃতকারী তারা বাছে বাসে কিছু মোবাইল টাকা এবং কেউ কেউ বলছে সোনালঙ্কার কেউ বলছে এমিটেশন এই ধরনের কিছু লুণ্ঠন করেছে এবং তাদেরকে চাকু নিয়ে কিছু ভয়ভীতি দেখিয়ে এটি লুণ্ঠন করে তারা চলে গিয়েছে তো এই এইটি হলো মূলত ঘটনা এবং ঘটনাটার সময়টা আমি একটু আগে এখানে এসে অত্র স্কুলের প্রধান শিক্ষক যিনি এই সফরে ছিলেন যাত্রী হিসাবে ছিলেন এবং কিছু কয়েকজন অভিভাবকের সাথেও কথা হলো তাদের বরাতেই আমি কথাগুলো বলছি তো আমরা যতটুকু জানতে পারলাম এখানে নাইন নাইনেও ফোন দিয়েছে এবং আমাদের একটি টিমও চারটা পনেরোর ভিতরে চারটা পনেরো থেকে বিশের ভিতরে আমাদের একটি টিমও চলে এসেছে এবং তারাই বললো যে এখানে একজন সাব ইন্সপেক্টর শহীদ নামে তাকে তারা আইডেন্টিফাই এবং তারা ঘটনাস্থল থেকে তার আগেই ঘটনা ক্লোজ করে তারা সরে তো আমরা গিয়েছে টাঙ্গাইল জেলা পুলিশ যখন ঘটনাটি জানতে পারলাম আমরা ইতিমধ্যে তাদের কাছ থেকে সকল বক্তব্য নিয়ে মামলা রুজুর জাস্ট অল্প সময়ের মধ্যেই মামলা রুজু হচ্ছে এবং আমরা আমাদের যে থানা পুলিশ এবং আমাদের যে টাঙ্গাই জেলা পুলিশের যে শক্তির জায়গাগুলো আছে আমাদের যে বিভিন্ন ইনফরমেশনগুলো আছে থানা এলাকার যে বিভিন্ন আছে আমাদের যারা ইনফর্মার আছে বিভিন্ন জায়গায় তাদেরকে আমরা অ্যাক্টিভেট করেছি এবং আমরা তথ্য প্রযুক্তিকে কাজে লাগাচ্ছি দেখা যাক আলহামদুলিল্লাহ আমরা টাঙ্গাইল জেলা পুলিশ যে কোনো চ্যালেঞ্জ নেওয়ার জন্য প্রস্তুত আছি আপনারা দেখেছেন ইতিপূর্বে মির্জাপুরে একটি বাল জাগাতির ঘটনায় আমরা খুব অল্প সময়ের মধ্যে চেষ্টা করেছি দেশবাসীকে স্বস্তি দেওয়ার সেই মেসেজগুলো আপনাদেরকে আমরা দিয়েছি তো আমরা টাঙ্গাইল টাঙ্গাইল জেলা পুলিশ আমরা সর্বোচ্চ চেষ্টা করব এই ঘটনাতে ডিটেকশন করার এবং এখানে যে সমস্ত দুষ্কৃতকারী এই ঘটনার সাথে জড়িত ছিল নিশ্চয়ই আমরা তাদেরকে খুব শীঘ্রই ফাইন্ড আউট করে আইনের আওতায় নিয়ে আসবো